কেউই হয় দে সংসার ফেলাই এহন তুই ভাগ। সংসার হয় দে দর গরি আঁরে বেড়াই থাক। সংসার কেন আজব জিনিস, খোদা আঁরারে দি, ভালোবাসার মায়া দি মাইনষরে বাঁধি ফেলাইয়ে। এডল আজব জিনিস খোদার এক নিয়ামত। কিয়ই কিয়ই সংসার লই দায় আনে কিয়ামত। বাফ আদম মা হাওয়া দুনিয়ার ফইল্যের মা বাফ। গন্দম গোটা হাই তারা গইজ্জিল দে ডঁর ফাফ। ফাফ মাফ গরি খোদা দুনিয়াত তারারে ফাটাইল, জুদো জুদো জাগাত তারারে আল্লায় ফেলাই দিল। বউত বছর বাদে আল্লাহ দুনুজনরে মিলাইয়ে, তারফরে মানুষ জাতর সংসার শুরু অই গেইয়ে। এন গরি খোদার সৃষ্টি দুনিয়াত টিকি রইয়ে, ফুজ্জি নাতি নাইত্তেন আল্লাহ নিয়ামত দিয়ে। মানুষ একদিন মরি যায় আঁধার হবরর ভিতর, ইবার ফরযন্ত টানি নে এই সংসার বহুত দূর। এন গরি আঁরার সংসার কিয়ামত তলক থাইবো, ফেরেস্তা সিঙ্গেত ফু দিলি বেক ভাঙি যাইবো। এগুনর মাঝে মাইনষর বউত হিসেব নিকেশ আছে, বেগ্গিন লেহা আছে হিসেব ফেরেস্তা অলর হাছে। লেহা ধরি ধরি আল্লাহ মাইনষর বিচার গরিবো, কিয় যাইবো দুজগত, কিয়রে বেহেস্তত ডিহিড়াইবো।